সিয়াম যতই দামি ইবাদত হোক না কেন, সিয়াম পালন করে আপনার মায়ের আপনি উপকার করতে পারবেন না যে মা কবরে আছে। হজ একটা বড় ইবাদত, কবুল হয়েছে ও নিষ্পাপ হয়ে গেছে, এরপরেও হজ করেও তার মায়ের কোনো উপকার করতে পারবে না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা দেখব দান হচ্ছে সবচেয়ে শক্তিশালী ইবাদত। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের এই প্রোগ্রামটি আমরা দেখব। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী, পাওয়ারফুল, ক্ষমতাধর ইবাদত হলো দান।
দান
ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ইবাদত কি?
দান,
দান। দানের মতো শক্তিশালী পৃথিবীতে কোনো ইবাদত নেই। সালাত যতই ব্যতিক্রম ইবাদত হোক না কেন, সালাত আপনি আদায় করলেন নেকি আপনার, আপনার মা মারা গেছে এতে কবরে কোনো কাজ আসবে না। সালাত আদায় করে আপনার মায়ের কোনো উপকার হবে না, সেটা আপনার ব্যাপার। সালাত আদায় করেছেন নেকি আপনি পাবেন। সিয়াম যতই দামি ইবাদত হোক না কেন, সিয়াম পালন করে আপনার মায়ের আপনি উপকার করতে পারবেন না যে মা কবরে আছে। হজ একটা বড় ইবাদত, কবুল হয়েছে ও নিষ্পাপ হয়ে গেছে, এরপরেও হজ করেও তার মায়ের কোনো উপকার করতে পারবে না। সারা পৃথিবী জুড়ে, ঢাকা কেন, উত্তর কাজীখানা এইসব এলাকা কেন, চামরখান কেন, সারা পৃথিবী জুড়ে সবাই যদি মরা মানুষের নামে কোরআন মাজিদ পড়ে, তো মরা মানুষের এক পয়সা উপকার করতে পারবে না।
এটাই হচ্ছে কথা।
কোরআন যে পড়বে সেই দশ নেকি পাবে অক্ষর প্রতি।
এগুলো সবাই মানতে পারে না,
ও পড়ে আর একজনের নামে বক্সাতে পারে না।
পারে না।
ধর্ম পাগল নয়। ধর্ম মনে করছো রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ হাওয়াই লাড্ডু, দোনো হাত মে লাড্ডু আয়ে, जो চাহে উসকো খালে, जो চাহে উসকো ছোড় দে। ধর্ম পাগল নয়। এরকম ঘটনা রাসূলের কোনোদিন ঘটেনি, এরকম ঘটনা সাহাবীর কোনোদিন ঘটেনি, তাবের কোনোদিন ঘটেনি যে তারা কোরআন মাজিদ পড়ার বলছে, পড়ার পরে যে অমুকের কবরে বক্সিয়া দিলাম। পৃথিবীতে একটা শক্তিশালী ইবাদত আছে, এত পাওয়ারফুল ইবাদত পৃথিবীতে নেই। আপনার মায়ের নামে আপনি দুই হাজার টাকা দান করলেন মসজিদে, কোনো বেসরকারি কমই সঠিক আকীদার মাদ্রাসায় আপনার মায়ের কবরের শাস্তি বন্ধ। এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি বলেছেন, ইন্না সাদকাতা তুতফিউ হারাল কবরে, নিশ্চয় দান কবরের শাস্তি বন্ধ করে দেয়। তিনি বলেছেন, ইন্না সাদকাতা তুতফিউল খাতিয়াতা কামা ইউতফিল মাউন নারা, নিশ্চয় দান মানুষের পাপকে মিটিয়ে দেয়, পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়। আল্লাহ রাসূল বলছেন, ইন্না সাদকাতা তুতফি গাযাবার রাব্বে, ইন্না সাদকাতা সিররে তুতফি গাযাবার রাব্বে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
গোপন দান আল্লাহর রাগকে মিটিয়ে দেয়। খুব শক্তিশালী ইবাদত হলো দান, যেটার কথা আপনাকে বললে আপনার মন খারাপ হয়, এটা হলো কেয়ামতের লক্ষণ। আল্লাহ কোনোদিন কাউকে বলেননি যে তোমার উপার্জন থেকে আমাকে দান করো, এই কথা বলেননি। আল্লাহ সবসময় বলেছেন, এই আমি যেটা খেতে দিয়েছি ওখান থেকে দান করো। মিম্মা রাযাকনাকুম আনফিকুম মিম্মা রাযাকনাকুম, এই দান করো, আমি যেটা দিয়েছি সেখান থেকে দাও।
সবই তো আল্লাহর দেওয়া,
কোনোদিন কাউকে বলেননি যে তোমারটা দাও। আল্লাহ কোরআন মাজিদে শত হাজারো জায়গাতে কি বলেছেন? যেটা আমি দিয়েছি সেটা দান কর, এই কথা বলেছেন আল্লাহ। কথা বোঝা গেল না মনে হয়?
বুঝতে পেরেছি,
কাজে আপনি দান করলে নিজেরটা দান করবেন এ কথা নয়। আর একটা মনে রাখেন, আল্লাহ নবী বলছেন, মা কালা ফাফনা, যা খেলো তা পায়খানা, অমা লাবেসা ফাবলা, যা পড়লো তা পুরাতন, ওমা আতা ফাক্তানা, যা দিল তা জমা হলো।
সবই আল্লাহর দেওয়া।
তাহলে আগের দুটা বাতিল, পরেরটা টিকে আছে। আল্লাহ রসুল বলছেন, মানুষে বলে আমার সম্পদ, আমার সম্পদ, আমার সম্পদ, অথচ তার সম্পদ নয়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।